আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আসলে আজকে নতুন একটা বিষয় শেয়ার করব। বিষয়টা হচ্ছে স্ট্যামার নিয়ে। তো অনেকে বলে যে ভাই অনেক ডিপ্রেশনে আছি, অনেক কষ্টে আছি, কথা বলতে পারি না, মানুষের সামনে গেলে কথা বের হয় না, কথা আটকে যায়। আমি পুরো বিষয় পারি, তারপর আমি এক্সপ্লেন করতে পারি না। এটা অনেকেই বলে, ইভেন আমার মধ্যেও এটা আছে ভাই। আমি যে একবারেই ফ্রিকুয়েন্টলি ভাই কথা বলি এটা কিন্তু না, আমার মুখেও যত আছে। দেখছেন বাচ্চা আমার মুখে কথা আটকে যায়। সো আমি আজ বিষয়টা শেয়ার করবো কি, এই যে আমার এক ছোট ভাই আছে, ও দেখতে অনেক স্মার্ট, হ্যান্ডসাম, সুন্দর, কিন্তু কথা জবান নাই, কথা বলতে পারে না। কিন্তু আমি পারি, আমি এক্সপ্লেন করতে পারি যে আমি কি বলতে চাই। হয়তোবা আমি একটু আমার মুখে জড়তা, এর জন্য একটু কথা বাজে, সমস্যা হয় এ মানে এর জন্য। তো এই দেখেন আমি ভাইটাকে আমি আজকে দেখাবো ও ও কিভাবে আছে বা ওর ফিলটা কি, আমি আপনাকে বুঝাবো। আসো তো ইয়া রায়হান, এই রায়হান, দেখছেন ও মানে ওর ওর কানেও মানে শব্দ যাইতেছে না। এই যে রায়হান এদিকে আসো। আচ্ছা বলো, তোমার নাম কি? নাম কি তোমার? হ্যাঁ, তুমি কথা বলতে পারো কবে থেকে? কবে থেকে? জন্ম থেকে? এই দেখছেন ও খুবই ভালো, ও কিন্তু কথা বলতে পারে না, কিন্তু ও, ও দেখছেন আমার চাইতে কিন্তু ও সুন্দর, স্মার্ট। দেখেন এটাই ভাই, আল্লাহ পাক সবাই সবকিছু দেয় নাই, তো আল্লাহ পাক যা দিছে আলহামদুলিল্লাহ। ভালো থাকেন। তারপরও মনে কষ্ট আপনাদের। আচ্ছা বাই বাই করে দাও, বাই বাই।